এই কয়দিন আগে ফেসবুকের মধ্যে দেখলাম একজন তারকা, একজন তারকা, তিনি ছোট পর্দার একজন শিল্পী ছিলেন, নাটক করতেন, সিনেমা করতেন, আর তিনি গান গাইতেন। কি গাইতেন? কথা কন না কা? গান গাইতেন, নাটক সিনেমা করতেন। আমার প্রিয় সুধী, তো সেই নাম ওনার তামিম মৃধা। শুনছেন আপনারা? পত্রিকা দেখছেন না? ফেসবুকে ভাইরাল হচ্ছে, এটা অনেক ভাইরাল হয়েছে। তামিম মৃধা যেভাবেই হোক আল্লাহর ভয় তার ভিতরে প্রবেশ করছে। সিদ্ধান্ত নিয়েছেন যে আমি পর্নোগ্রাফি, বাজে জিনিস, অশ্লীল জিনিস, মানুষের আখলাক নষ্ট করে এমন নাটক সিনেমা আমি ছেড়ে দিলাম, আল্লাহর পথে আমি চলে আসলাম। নেটিজেনরা তাকে শুভেচ্ছা জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে, কংগ্রেচুলেশন বলছে, নতুন জীবনে তাকে স্বাগত জানাচ্ছে। আমার দেশের নায়ক নায়িকারা যদি এইভাবে সব আল্লাহর রাস্তায় চলে আসতো যে আমরা এমন নাটক সিনেমার বানাবো না যেটা দেখে যুব সমাজের আখলাক চরিত্র নষ্ট হয়, যদি এই নিয়ত করতো, এই দেশ হয়ে যেত একটা বেহেশতের টুকরা। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ইসলামী সাংস্কৃতিক একটা বিষয় আছে যেটা করলে পরে পরকালের কথা স্মরণ হয়। এই জাতীয় যদি আলেমদের পরামর্শ কেউ করে, যেখানে বাদ্য থাকবে না, ঢোল থাকবে না, মেয়েদের ছবি থাকবে না, চেহারা থাকবে না, কোনো গান বাজনা থাকবে না, খারাপ কোনো কথা থাকবে না, অশ্লীল কথা থাকবে না, দিন শরীয়তের বিষয় থাকবে, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু এই কালো জগৎ থেকে, রূপালী জগৎ থেকে যদি কেউ ফিরে আসে, তাদের জন্য আমাদের দোয়া আছে না নাই? এই যুবক ফিরে এসেছে, তার জন্য বুক ভরা দোয়া। পুরা দেশের যারা এই সিনেমার জগৎ, নাটকের জগতের সাথে জড়িত আছে, আমরা এদেরকেও আহ্বান জানাই, তামিম মৃধার মতো তোমরাও আলোর জগতে ফিরে আসো। যদি ফিরে না আসো, দেখো না ক্যালিফোর্নিয়া আল্লাহ কেমনে ধরছে, সব তারকাদের বাড়ি, এক একটা বাড়ির দাম চার হাজার কোটি টাকা, পাঁচ হাজার কোটি টাকা, ষোলো হাজার কোটি টাকা দামের বাড়িও আছে, এখন আল্লাহ ছাই বানিয়ে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আছে না? এখন খোলা রাস্তার উপরে তারা ঘুমাচ্ছে। এতদিন ফিলিস্তিনিরা ঘুমাইতো, এখন এরা রাস্তার উপরে ঘুমায়। কিভাবে আল্লাহ ধরলেন? আগুন দিয়ে ছাই বানিয়ে দিয়েছেন, কিচ্ছু রাখতে দেন নাই। আজ থেকে চারশো বছর আগে এই পৃথিবীর একজন মুজাদ্দেদ, প্রত্যেক শতাব্দীতে আল্লাহ একজন মুজাদ্দেদ পাঠান, আল্লামা নিয়ামতুল্লাহ কাশ্মীরি মুনাজাতের মধ্যে আবেগে কিছু কথা বলেছিলেন। রাজশাহীর একজন পুলিশের এসপি আজ থেকে দশ বছর আগে বইটা আমাকে দিয়েছিলেন। এটা বাংলা ভাষায় অনুবাদ হয়েছে, কবি রুহুল আমিন খান অনুবাদ করেছিলেন। ফার্সি একটা মুনাজাত, সেখানে তিনি বলেছেন যে এক সময় আমেরিকার উপরে আল্লাহর এমন গজব আসবে, আল্লাহর আগুনে আমেরিকা ছাই হয়ে দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আছে না?
আগুনের টর্নেডো, সত্তর হাজার কর্মচারী দিয়ে হেলিকপ্টার দিয়ে আগুন নিভানোর চেষ্টা করছে, পারে নাই। চারশো চার লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছে। হাজার হাজার গাড়ি সব শেষ। আমার প্রিয় সুধী, এই জন্য ভয় করতে হবে কাকে? আল্লাহ বলছেন জনপদের লোকেরা আমারে ভয় করলে আমি আসমানের বরকতের দরজা খুলে দিব। তা রমজান মাস আসতেছে আমাদেরকে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য। আমরা প্রস্তুতি গ্রহণ করে রমজানের মাধ্যমে এমন তাকওয়া আমরা অর্জন করব, আমরা আল্লাহকে ভয় করব, জীবনে কোনো পাপের কাজ করব না। পারা যাবে ইনশাআল্লাহ? আর দোয়া করবেন আল্লাহ যেন প্রত্যেকটি রোজা রাখার তৌফিক দান করেন। আর এলাকায় কমিটি গঠন করবেন, রমজানের পবিত্রতা যেন কেউ ধ্বংস নষ্ট করতে না পারে। যতগুলি রমজানের উপলক্ষে যে সমস্ত সাত দোকান আছে, হোটেল আছে, এই সমস্ত দোকানগুলি যেন বন্ধ থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যায় ইফতারি বিক্রি করুক, সন্ধ্যার পরে চা বিক্রি করুক, কোনো আপত্তি নাই, কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোকানপাটগুলি বন্ধ রাখবো। এই মর্মে কি আমরা একমত হতে রাজি আছি ইনশাআল্লাহ? হ্যাঁ, কেউ যদি একান্ত গরিব হয় প্রয়োজনে তাকে সহযোগিতা করবেন। জাকাত তো রমজান মাসে সবাই দেয়, কারণ এমনিতে এক টাকা দিলে সত্তর টাকা, রমজানে দিলে তো অনেক সওয়াব। জাকাতের টাকা দিয়ে হলেও হেল্প করবেন, কিন্তু রমজানের পবিত্রতা নষ্ট করতে আমরা দিব না। মুখরোচক কথায়, সুন্দর সুন্দর কথায়, ফুলজোরের কথায়, নেতাদের ক্লোজ আপ ওয়ানের মতো দাঁত বাইর করা কথায় ওরা টলে না। ওরা মনে করে যাদের ভিতরে ইমান আছে, ইসলাম আছে, নামাজ আছে, রোজা আছে, এবাদত আছে, আল্লাহর ভয় আছে, এরাই হলো আমাদের নেতা। এক চেয়ারম্যান সাহেব বয়স হলো নব্বই, কই হুজুর আমার এখনো ছাড়ে না, আমি তিরিশ বছরের চেয়ারম্যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সতেরো বছর যদি ভোট চুরি না হতো, এদেশের অনেক আলেমরা জাতীয় সংসদ সদস্য হইয়া সংসদে গিয়ে আল্লাহর দিনের কথা বলতো। বলে তারপরেও তিরিশ বছরের চেয়ারম্যান আমি, পাবলিক ছাড়ে না, বয়স নব্বই। আমি দেখলাম লোকটা আল্লাহওয়ালা ইনসাফওয়ালা মানুষ, ওরা এমন ফাতি নেতা সাথী নেতার পিছনে ঘুরে না, দুনিয়ার এত লোভ এদের নাই, দুনিয়ায় বেশি টাকা ইনকাম করা লাগবে, এটা মানসিক রোগীর চিন্তা। কথা কন না কা? আমার রিজিক নেতার পিছনে ঘুরলে আসবে, নেতার পাশে গেলে আমার চাকরি হবে, নেতা আমারে বিদেশ পাঠাবে, নেতার কাছে গেলে আমারে ডিজিএফআই এর কার্ড দিবে, আমারে লাইসেন্স দিবে, টেন্ডারবাজি করার সুযোগ দিবে, এমন চিন্তা তারা করে না। তারা বিশ্বাস করে আমার রিজিকে যেটা আছে সেটা এমনিতেই আসবে। নেতার হাত দিয়া ঘুরে আল্লাহ আমার রিজিক রাখেন নাই, বান্দা হিসাবে আমার রিজিক কার হাতে আছে? কথা বলেন কার হাতে? এই জন্য এরা নেতা দেখলে ঘুরে পড়ে না, কাইচিতে পড়ে যায় না, যেমন আমাদের অঞ্চলের মানুষ পড়ে। কথা কন না কা? ওরা বিশ্বাস করে যে আল্লাহওয়ালা মানুষ হলেন আমার নেতা, আমার সবচেয়ে বড় নেতা হলো আমার মসজিদের ইমাম। ঠিক কিনা বলেন? আমার ভাইরা এই জন্য ভয় করবো কাকে?
হুজুর চলে আসছেন না?
আপনি তো রাসূলের আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছে। আমি আর কয়েক মিনিট কথা বলে শেষ করেছি, শেষ কথা বলছি। তো বলুন তো, একমাত্র ভয় করব কাকে? আওয়াজ দিয়ে বলেন কাকে? দিনে যেটা দেখেন রাতেও তিনি দেখেন, সকালে দেখেন, বিকালে দেখেন, আলোতে যেটা দেখেন অন্ধকারেও সেটা দেখেন, ঠিক কিনা বলেন? কুয়াশার মধ্যে যেমন দেখেন, কুয়াশা ছাড়াও তিনি। এই জন্য ওনারে ভয় না করে কোনো উপায় নাই। তুমি তো রিজিকের জন্য পেরেশান। হযরত মুসা আলাইহিস সালামের কথা বলে তোমাদেরকে শোনাচ্ছি। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে গেলে তিনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর সাথে কথা বলা শুরু করতেন না। আজকে দুই রাকাত নামাজ পড়ছেন, নামাজের পর আল্লাহ বলছেন হাতের মধ্যে যে লাঠিটা আছে, লাঠি দ্বারা সামান সামনে যে পাথরটা আছে, বড় একটা পাথর, পাথরের মধ্যে আঘাত করো। আমার ভাইরা, এই লাঠি দ্বারা পাথর আঘাত করার সঙ্গে সঙ্গে পাথর টুকরা হয়ে যায়। ফাটি লাঠি এমন লাঠি যেটা সাগরের মধ্যে আঘাত করলে রাস্তা হয়ে যায়। লাঠি এমন লাঠি যেটা দ্বারা পাথরের মধ্যে আঘাত করলে পাথরের ভেতর থেকে পানির ফোয়ারাও চালু হয়ে যায়। এই লাঠি দ্বারা তিনি পাথরে আঘাত করলেন, দুই টুকরা হয়ে গেল। পাথরের ভিতরে দেখেন আরেকটা পাথর। আল্লাহ বলেন ওই পাথরের মধ্যে আঘাত করো। ওই পাথরের মধ্যে তিনি আঘাত করলেন, দেখলেন ওই পাথরের ভিতর থেকে আরেকটা ছোট্ট পাথর বের হয়েছে। আল্লাহ বলেন মুসারে ওই ছোট্ট পাথরের গায়ে আঘাত করো। ছোট্ট পাথরের গায়ে আঘাত করার পরে এটা দুই টুকরা হয়ে গেছে। দেখে মাঝখানে ছোট্ট একটা গড়, গড়ের মধ্যে ছোট্ট একটা বিচ্ছু, একটা পোকা। মুসা নবীকে আল্লাহ বলেন পোকাটার কাছে যাও, দেখো তো কি বলে। মুসা শুনছে পোকাটা বলছে আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি ফিল হাজার, ওই আল্লাহর প্রশংসা যিনি আমার এই পাথরের মধ্যে সৃষ্টি করছে, আজ পর্যন্ত আমার রিজিকের অভাব হয় না, এই পর্যন্ত যিনি আমার রিজিক দিয়া বাঁচিয়ে রাখছে, আমার অক্সিজেন দিয়েও রাখছে। পাথরের মধ্যে যিনি অক্সিজেন দিয়েছেন তিনি কে? মানুষের অক্সিজেন আর পানির নিচের অক্সিজেন কিন্তু এক জিনিস না। এই জন্য মানুষ পানির নিচে যাইতে হলে ডুবুরিরা আলাদা অক্সিজেন নেওয়া লাগে। এমন কিছু প্রাণী মাটির নিচে আছে যাদের মাটির নিচে জন্ম, মাটির নিচে বেড়ে ওঠা, মাটির নিচেই মৃত্যু, মাটির নিচে আল্লাহ ওদেরকে রিজিকও দেন, অক্সিজেনও দেন। সে আল্লাহ আছে না নাই? পাথরের মধ্যে তিনটা পাথরের মধ্যে ছোট্ট পোকার খাবার যিনি তিন বেলা দেন, তিনি কি তোমার খাবার দেন না? তুমি আশরাফুল মাখলুকাত, তোমার ফায়সালাও তার কাছে আছে। এই জন্য জীবনটার নিয়ে মানসিক ব্যাধির মতো আচরণ করবা না, রিজিক চাইব কার কাছে? আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমার ভাইরা শেষ কথা বলছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ বড় পছন্দ করতেন। কি পছন্দ করতেন? দুধ আল্লাহরও পছন্দ। রসুল মেরাজে গেছে, আল্লাহ নিজে রসুলকে দুধ খাওয়াইছে। সুবহানাল্লাহ বলবেন না? এবং হাদিসে আসতে জান্নাতি লোকেরা যখন জান্নাতে যাবে, এক পর্যায়ে আল্লাহ জুমার দিনে জুমার দিনে জান্নাতি লোকদেরকে কুদরতি ফাঁকা দিয়া ডানা দিয়া আরশে ডাইকা নিবেন এবং সবারে যার যার চেয়ারের মধ্যে বসায় আল্লাহ নিজে সবাই দুধ পান করাবেন। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ।
দুধ এটা ফেরত দিবেন না। রসুলের কাছে তিনটা হাদি আসলে ফেরত দিতেন না, দুধ আসলে ফেরত দিতেন না, এবং তিনি বালিশ উইসাদা বালিশ আসলে এটার মধ্যে হেলান দিয়ে বসতেন। আর তিন নম্বর সুগন্ধি যদি কেউ দিত এটা ফেরত দিতেন না। সুবহানাল্লাহ বলবেন না? তিন জিনিস রসুলের খুব পছন্দ ছিল, বুঝতেছেন কথা? তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা দুধ পছন্দ, গোলাম এসে দুধ দিয়েছে, উনি খেয়ে ফেলছেন। কিছুক্ষণ পরে জিজ্ঞাসা করে, কিরে দুধটা পছন্দ টাইনা খেয়ে ফেলছি, দুধ দিলি কোথার থেকে? কয় এই যে রাষ্ট্রীয় যে ছাগলগুলি আছে না, বাইতুল মালের ছাগল, প্রতিদিন তো ছাগলের দুধ দহন করে আশপাশে ভাগ করে দেয়, তা আমিও তো গরিব মানুষ, আজকে আমারে দিছে, তা আমি জানি দুধ আপনার খুব পছন্দের, এই জন্য আমি নিয়ে আইছি। ওমর টেনশন করেন না, আমি ফতুয়া জানি এই দুধ আমার জন্য সাদাকা, আপনার জন্য হাদিয়া। সুবহানাল্লাহ। আপনি তো আর সরাসরি দুধ খান নাই, বাইতুল মালের দুধ, দুধ আমি সরাসরি হাদিয়া পাইছি, তো আমার জন্য সাদাকা, আপনার জন্য হাদিয়া, এটা জায়েজ আছে। ওমর বললেন, তোমার মাসআলা ঠিক আছে, তোমার জন্য সাদাকা, আমার জন্য হাদিয়া, কিন্তু এটা তো বাইতুল মালের ছাগলের দুধ। এখন যদি আমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে, ওমর তোর পেটের মধ্যে রাষ্ট্রের ছাগলের দুধ দেখা যাচ্ছে, বলো রে কর্মচারী, আল্লাহরে আমি তখন কি জবাব দিব? আল্লাহু আকবার। বলো কর্মচারী, আমি আল্লাহরে কি জবাব দিব? বিষ খাওয়া মানুষ বিষ খাইলে পরে যেমন ড্রেসিং কইরা ভিতর থেকে বিষ বের করে ফেলে, হযরত ওমর ওইভাবে নিজের পেট থেকে দুধটা বের করে ফেললেন। বললেন, এই দুধ বাইতুল মালের দুধ তোর পারি না, আমার নিজেও তো দুইয়া খাইতে পারে, কারণ ছাগলগুলি আমার আশপাশে ঘোরাফেরা করে, কিন্তু রাষ্ট্রীয় ছাগলের দুধ আমার পেটে থাকুক এটা আমি চাই না। এই ছিল তাকওয়া আল্লাহ। এই জন্য ওনাদের জিন্দেগিতে রাদিয়াল্লাহ যোগ হয়ে গেছে। এখনো পৃথিবীর হাজার হাজার কিতাবে হাজার হাজার পৃষ্ঠায় তাদের নামগুলি আছে। এখনো মানুষ তাদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে, স্মরণ করে। তুমি এমন জিন্দেগি গঠন করো, জিন্দেগি গঠনের একমাত্র নাম হলো তাকওয়া আল্লাহ, একমাত্র আল্লাহর ভয়। কার ভয়? এই।